মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা যেহেতু আজকে দোকান আছে, তা চলো দোকানে রান্না, বাড়ির রান্না তো রোজগারের ডিউটি এটা আমার। চলো তাই দেখো আজকে ঘরের জন্য করবো আলু চচ্চড়ি, তাই আলু কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর দোকানের জন্য রান্না করব ডিম, তা ডিমটা সিদ্ধ করে নিয়েছি। আর এই যে আলুটাও দেবো, আলুটা ধুয়ে নিয়েছি। আজকে ডিম আলু দিয়ে একদম মাখা মাখা। আর এইদিকে ভাত হয়ে গেছে, এই দেখো গরম গরম ভাত। এদিকে দুধ জাল বসিয়েছি, আর এদিকে আলু চচ্চড়ি করবো দেখে তেলটা গরম করে কালো জিরা ফোড়ন দিয়ে করব, কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরা ফোড়ন। তাই এই হচ্ছে আজকের মেনু। ঘরের আলু চচ্চড়ি, ঘি আছে, ঘি দিয়ে খেয়ে নেবো, কেননা রান্না করার এত টাইম নেই। ডিমের ঝোলটাও ঘরে থাকবে, কিন্তু এটা একটু বেলা হয়ে যাবে, তাই জন্য রাঁধতে রাঁধতে যেহেতু এখন তাড়াহুড়া। আর তোমার দাদাভাই আটা মাখা হয়ে গেছে, এই দেখো আজকে একদম অল্প সামান্য আটা, কেননা আজকে ওখানে অনুষ্ঠান আছে, যেহেতু রক্তদান শিবির আছে, তারপরে রিটায়ারমেন্টের খাওয়া দাওয়া আছে, তার জন্য আজকে আমি অল্প করে খাওয়া দাওয়াটা অ্যারেঞ্জমেন্ট করেছি আমার দোকানের জন্য। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তো এই দেখো তেল গরম হয়ে গেছে, এখন আমি কালো জিরাটা দিয়ে দিলাম। এবার আমি আলুটা দিয়ে দেবো। তো এই হচ্ছে আলু, তা আলুটা এখন লাল লাল করে একটু ভেজে নিয়ে তারপর জল দিয়ে দেবো। আলুটার মধ্যে আমি লঙ্কা দিয়ে দিয়েছি কটা চিড়ে চিড়ে। তো এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে নুন। নুনটা তো স্বাদ অনুযায়ী, এই যে নুনটাও দিয়ে দিলাম। ঠিক আছে, 3 চামচ 4 চামচ নুন দিয়ে দিলাম। আর এদিকে ডিমটা সিদ্ধ হচ্ছে, আর একটু করে নিচ্ছি যদি চোকলা না ওঠে তার জন্য। তো এটা একটুখানি ভাজা ভাজা হলে জল দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে এসছে, হ্যাঁ লাল লাল হয়ে এসছে, এখন আমি জল দিয়ে দেবো। তো এই যে জল দিয়ে দিলাম, আর অল্প একটু দেবো। ভাই ডিমগুলো ছাড়িয়ে দিচ্ছে, ডিম রান্না করবো যেহেতু, তাই এদিকে পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি সব ধুয়ে টুয়ে। আর এদিকে মশলাটাও রেডি। এটা আমাদের রসুন, পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। আর এই দেখো পাঁপড় ভেজে রেখেছি, খাবো। আর আলু চচ্চড়িটা হচ্ছে এখনো। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো তেজপাতা, জিরে সব এইগুলো দিয়ে পেঁয়াজটা দেবো। তো চলো তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে গোটা জিরে। তো দিয়ে দিলাম গোটা জিরে, আর দেবো হচ্ছে পেঁয়াজ কুচানোটা আগে দেবো। তো পেঁয়াজ কুচানোটাও দিয়ে দিলাম, একবারে ভাজা ভাজা হতে থাকুক। পেঁয়াজটা তো ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি বাটির মধ্যে নামিয়ে নেব। একদম কম আলু চচ্চড়ি হয়ে গেছে, দেখেছো?
এই বাটিটার মধ্যে এখন নামিয়ে নেব। আর এখন আরেকটু পেঁয়াজটা লাল লাল হলে তারপর মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একদম লাল লাল হয়ে গেছে, এখন আমি সব মশলা পেস্টগুলো দিয়ে দেবো। তো এই যে মশলা পেস্টগুলো দিয়ে দিলাম সব। আর এদিকে তরকারিটা দেখো বাটিতে নামিয়ে নিয়েছি সুন্দর করে। এখন এটাকে আগে কষিয়ে নেব ভালো করে। আর ডিমটা ছেলা হয়ে এসছে, এই কড়াই পরিষ্কার করে নিয়েছি। তোমার দাদা ভাই এই যে ডিমটা ছেলা হয়ে গেল। আর কটা আছে? আর তিনটা। এই তিনটা ছেলে দিলেই আমার ডিমগুলো ভেজে নেবো আগে। জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদটা দেবো, নুন দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে হলুদটা দিয়ে দিলাম, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই এটা হচ্ছে ডিমের মশলা। তা এদিকে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন কষিয়ে নেব। আর এদিকে তেলটাও গরম হয়েছে, এখন ডিমটা ভেজে নেব। এই যে এখন একটু কষিয়ে নিই। আর এই যে মিক্সচার বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। দেখো একদম কষানো কমপ্লিট, তেল ছেড়ে এসছে। তা এখন আমি দিয়ে দেবো আলুগুলো। আলু যেহেতু অল্প একটু আছে, এই যে তো দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর ডিমগুলো এই যে ভেজে নিয়েছি লাল লাল করে। তো এই যে আলুগুলো দিয়ে এখন কষিয়ে নেব। আজকে আলুগুলো আর ভাজলাম না, এইভাবে কষিয়ে করবো আজকে। আলুটাও একদম কষানো হচ্ছে, আর একটু হবে, তারপরে জল দিয়ে দেবো। ডিমগুলো তো লাল লাল করে ভেজেই নিয়েছি। আর এদিকে চায়ের জলটাও বসিয়ে দিলাম। আর এই যে টুকিটাকি বাসন হয়েছে আজকে, এগুলো ধোবো এখন। তোমার দাদাভাই বড় বড়গুলো দুটো ধুয়ে এনেছে গামলাটা। তো এদিকে এই হচ্ছে গুছাগুছি করছি এখন, তাড়াহুড়া তাড়াহুড়া লেগে যায়। কষানো একদম কমপ্লিট, তা আমি এখন জল দিয়ে দেবো। হ্যাঁ, তো জল দিয়ে দিলাম, আর একটু জল দেবো। তো এই হচ্ছে ডিমের কষা, আলু দিয়ে কষা আজকে। চায়ের জলও ফুটে উঠেছে, পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঝোলটা হয়েই গেছে, এখন আমি গরম মশলা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম গরম মশলা, একদম কমপ্লিট। নামিয়ে দেবো এখন এই হাঁড়ির মধ্যে। আজকে হাঁড়িতে নিয়ে যাব। তো হয়ে গেছে, নামিয়ে দেবো। কারা কারা ডিমের এরকম খেতে পছন্দ করো ঝোল আলু, কমেন্টে জানিও।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ডিমের ঝোল। তা আমি তো এগুলো খাবো না, ডিমের ঝোল, শুধু ডিমটা খাবো। আর ওই যে তরকারি রয়েছে, সকালের আলু চচ্চড়ি করে থুয়ে গেছিলাম, আমি এই দিয়ে ভাত খাওয়া দাওয়া করবো। আর এইদিকে নেমেছে মুষলধারে বৃষ্টি, একবার এক চোট দুপুরবেলা হয়ে গেছে, এখন আবার হচ্ছে বৃষ্টি নেমেছে। তা কালকেও দোকান আছে, তা খাওয়া দাওয়া সেরে নিই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবেসে দিও। Good night.